নমস্কার বন্ধুরা, আজ ছোট ছোট পোনা মাছ দিয়ে বেগুন আর সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম। সত্যি কথা বলতে এই রকম রেসিপি মাঝে মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই রেসিপিটি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, বেগুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো। বন্ধুরা, রেসিপিটি যে যেখান থেকে দেখুন না কেন, যারা ইউটিউব থেকে দেখছেন ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছি কিছুটা, আর মাছগুলোতে আমি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এইদিকে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি যাতে মাছগুলো লেগে না যায়, ওই জন্য কিন্তু খুব ভালোভাবে কড়াই গরম করতে হবে। এইবার মাছগুলোকে ছেড়ে দিলাম। আর আমার তেল ছিটকানোর ভয়ে আমি খুব আস্তে আস্তে করেই কিন্তু মাছগুলোকে এইভাবে ছেড়ে দিই। মাছগুলো বেশ কড়া করেই ভেজে নেব, দুটো পিটি লাল লাল করে ভেজে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলোকেও এইভাবে দিয়ে ভেজে তুলে নেব। এগুলো একটু কড়া করেই ভাজবো, লেজ মাথা। আর এই মাছগুলো প্রচণ্ড কাটা থাকে, তার জন্য একটু কড়া করে ভাজলেই বেশি ভালো হয়। ওই তেলের মধ্যে লম্বা করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে 1 চামচের মধ্যে কিন্তু লবণও দিয়েছিলাম, দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে হাই আঁচে দিয়েছিলাম বেগুনগুলোকে, কারণ একদম লো আঁচে দিলে কিন্তু বেগুনগুলোর একদম নেতিয়ে যাবে। একটুখানি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা না দিলেও চলতো। তো নেড়ে চেড়ে বেশ একটু শক্ত শক্ত থাকবে আর একদম যেন ভেতরটা যেন সেদ্ধ হয় সেই রকমভাবেই ভাজতে হবে বেগুনগুলোকে। তো আমার বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটি করতে বেগুন না দিলেও চলবে, শুধু সর্ষে বাটা দিয়েও কিন্তু এইভাবে এই মাছের ঝাল খেতে ভালো লাগে। একটুখানি গোটা জিরেও আমি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা। একটু নেড়েচেড়ে আদাটাকে ভাজা হয়ে গেলেই এর মধ্যে একটুখানি টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে কিন্তু এটাকেও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব আর একটুখানি লবণের মধ্যে দিয়ে ঢেকে দেবো। কিছু ঢেকে দিতেই টমেটোটা বেশ নরম হয়ে যাবে। তারপর খুন্তি দিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে একদমই ম্যাশ করে দেবো। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো জিরের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নেবো যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলেই তারপর আমরা এখানে জল দিয়ে দেবো। তোমরা যদি একটু শুকনো শুকনো খেতে ভালোবাসো তাহলে জলের পরিমাণটা কম দেবে, আর যদি ঝোল খেতে ভালোবাসো তাহলে একটু ঝোল দেবে। কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। আর সর্ষে বাটাটা যাতে জলের সাথে মিশে যায় সেই জন্য ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি আর দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা। ভেজে রাখা বেগুনও একেবারে এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালোভাবে ফুটে উঠলে একদমই ঝোলটা যখন গাঢ় গাঢ় হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখতেই এটা ভালোভাবে ফুটে উঠেছিল। তারপর আরও 5 মিনিট হাই আছে এইভাবে ফোটানোর পর ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেল। আর আমার যেহেতু একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে তাই আমি একটু ঝোল ঝোলই নামিয়েছিলাম। তো হয়ে গেল রেডি আমাদের গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।